আমাদের সবার প্রিয় স্বপ্নীল খান, তার কাছে আমরা গোপালগঞ্জ পরিস্থিতি শুনবো নোয়াখালীর আঞ্চলিক ভাষাতেই।
জি ভাই।
স্বপ্নীল, শুভেচ্ছা।
জি জি ভাই, ধন্যবাদ।
কিভাবে চিত্রিত করবে গোপালগঞ্জ পরিস্থিতি?
গোপালগঞ্জের পরিস্থিতি স্বাধীনতা যুদ্ধের পরে এই মনে প্রথম, মানে পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে বাঙালির উপরে ঝাঁপাই উঠছে, এরকম ইউনূসের ফেডুয়া বাহিনী, জলপাই বাহিনী, সেনাবাহিনী যেটার নাম আর কি, আমি তো এদেরকে পাকিস্তানি বাহিনী বলি, এরা গোপালগঞ্জের নিরীহ নিরস্ত্র জনগণের উপরে ঝাঁপাই পড়ছে। এরা একটা দলের অনুসারী হই, একটা দলের হিতাকাঙ্ক্ষী হই, এরা সাধারণ মানুষের বুকের উপরে গুলি চালাইছে গোপালগঞ্জের মতো জায়গায় যাই। মানে আপনার ঘরে ঢুকে আপনার থ্রেট করবো যে আপনার ঘর ভাঙিয়ে লাগবেন, আপনি কি চুপ করে থাকবেন? গোপালগঞ্জে যাই বঙ্গবন্ধুর মুজিববাদ ইয়া করবে, মুজিববাদের কবর দিব, এই করবো। এখন গোপালগঞ্জের মানুষ প্রতিবাদ করবে না? গোপালগঞ্জের জন্ম কোথায় থেকে? গোপালগঞ্জের সারা বাংলাদেশ চিনে কিভাবে? বঙ্গবন্ধুর জন্মস্থান, শেখ হাসিনার জন্মস্থান, এই জন্যই তো। এখন গোপালগঞ্জে যাই, এই যে 2 দিনের জন্ম হয়েছে লাদা সুটকার দল, হিগুনে যাই গোপালগঞ্জে যাই, এনে অরাজকতা চালাইবো, এরা তো মব করে, লুট করে, গোপালগঞ্জের মানুষ আতঙ্কিত হওয়ার তো কথাই। তো ওইখানে যাই আমরা সেনাবাহিনী লাগাই দিই, মানুষ গুলো মারি ফেলবেন। 7-7টা লাশ হালাইছে সেনাবাহিনী গুলি করি, তারপরে সেনাবাহিনী এটা করেও ক্ষান্ত হয় নাই, গুলি করি মারি, আবার লাশের উপরে বোট জুতা দিয়ে দাঁড়াই আছে। মানে এরকম বিভৎস বর্বরতা বাংলাদেশের মানুষকে আগে আর দেখছে? সেনাবাহিনীর কাম কি? বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা, জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। এই সেনাবাহিনী জনগণের ট্যাক্সের টিয়া দিয়ে চলে, এই সেনাবাহিনী জনগণের বুকে গুলি চালায় শুধুমাত্র সুদখোর ইউনিটচার ইন্ধনে, বা ওই যে ইউনিটচার হয়তো ইন্টারন্যাশনালি এদেরকে ইউনাইটেড নেশনের পিস মিশনে আবার হারাইবো, ইন্ধন কিছু ডলার কামাইবো, এই জন্য বাংলাদেশের নিরীহ নিরস্ত্র মানুষের বুকের উপরে গুলি চালাইবো এই গুণে। এটা হলো গোপালগঞ্জের পরিস্থিতি। এখন গোপালগঞ্জের আজকে 2 দিন ধরে গোপালগঞ্জে 144 ধারা লাইক কারফিউ বলে এরকম কিছু একটা জারি করে গোপালগঞ্জের ঘরে ঘরে যাই নক করতেছে, ডোর খুলি খুলি মানুষের গ্রেপ্তার করতেছে, দেদারসে মারতেছে। আমি তো আমার কাছে তো খবর আছে, গুলি করিও মানুষ মারছে, অনেকের গুম করিয়ে লাইছে। গোপালগঞ্জ থেকে যে ঘরে পুরুষ আছে তারা অ্যারেস্ট করে নিয়ে যেতেছে। মানে গোপালগঞ্জ এখন যুদ্ধের ময়দান। পাকিস্তানি হায়নার রূপে সেনাবাহিনী অবতারণ হয়েছে গোপালগঞ্জের মানুষের বুকে গুলি চালাইবার লাই।
এর শেষ কোথায় স্বপ্নীল?
এর শেষ কোথায়? এর শেষ বাংলাদেশ সেনাবাহিনী তো জবাব দিতে হইব, এটা জবাব দিতে হইব না। মানে তাদেরকে কে রাইট দিছে মানুষের বুকে গুলি চালাইবার লাই? আপনি জুলাই আন্দোলনের দিকে তাকান, যে জঙ্গি আন্দোলন হয়েছে 5ই আগস্টের আগে, এই জঙ্গি আন্দোলনে বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা কি? এরা কি কারো বুকে গুলি চালাইছে? এটা না করি ওয়াকার না কি অর্থে যাইয়া প্রেস মিটিং করে যে কি জনগণের বুকের উপর গুলি চালাইতো না, তাহলে তুই কেমনে অনগা মানে হুকুম দেশ জনগণের বুকে গুলি চালাইবার লাই? জুলাইতে তুই শেখ হাসিনারে কইলি যে জনগণ খেপে গেছে, you gotta go all আপনারা চলে যেতে হবে, ইয়ে করতে হবে। এখন কেন তুই এদের মানে আওয়ামী লীগকে কন্ট্রোল করার চেষ্টা করস, আওয়ামী সমর্থকদের বুকে গুলি চালাস, তখন কেন এটা তুই করলি না? তোর কাজ কি? বাংলাদেশে 5ই আগস্টের পরে জঙ্গিবাদের পতাকা উঠছে, ধানমন্ডি 32 ভাঙ্গি ওখানে জঙ্গির পতাকা লই ওরা দাঁড়াইছে, ওদেরকে হে ধরছে, ধরে নাই। সম্পূর্ণ জঙ্গিদেরকে যখন জেল ভাঙ্গি জেল থেকে ইয়ে করে বাইর করে দিছে, ওয়াকার কি ব্যবস্থা নিছে, বাংলাদেশের সেনাবাহিনী কি ব্যবস্থা নিছে? কোনো কিছু করে নাই। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের বুকে গুলি চালাইতে তাদের আর কোনো নিয়ম শৃঙ্খলা, ইউনাইটেড নেশনের মিশন কোনো কিছু আর চিন্তা করে না। তারপরে এইরকম এই লেদা ফোলাফাইন ফাতরা ফোলাফাইন তারা মানে সশস্ত্র নিরাপত্তা দিয়ে তারা বিভিন্ন জায়গাতে লই চলে যেতেছে। আমরা দেখছেন কিনা আমি জানি না। এর পরবর্তীতে যে প্রোগ্রাম গুলো করছে একদম ট্যাঙ্ক জল কামান টামান নিয়ে সবকিছু নিয়ে অস্ত্র শস্ত্র সাজে গেছে, মানে রণ সাজে গেছে বাংলাদেশের মানুষের বুকে গুলি চালাইবার লাই। এরা শান্তির মিশনে যায়, নিজের দেশে অশান্তি করি নিজের দেশের মানুষের মারি এরা শান্তির মিশনে যাইতে চায়। এটা শেষ বাংলাদেশের।
গোপালগঞ্জের মানুষ যা দেখাইলো,
জি বলেন।
গোপালগঞ্জের মানুষ যেটা দেখাইলো, এটা কিন্তু কেউ ভাবে নাই। কিন্তু
গোপালগঞ্জের মানুষ যেটা দেখাচ্ছে এটা হলো নিজের দেশের প্রতি ভালোবাসা, জঙ্গিবাদ থেকে মববাজি থেকে নিজের দেশের মুক্তি করার একটা চেষ্টা। গোপালগঞ্জের মানুষের মতো যদি পুরো বাংলাদেশের মানুষ একতাবদ্ধ হয়, কোন সেনাবাহিনী, কোন নিয়ে নিচ্ছা, কোন জামাত, কোন বিএনপি, বগুনে ইয়ের লগে স্রোতের লগে বাসি যাবে কই? সেনাবাহিনী যদি নিজেরা হনু মনে করে এটা ভুল করে। 111-এর আপনার কিছু ছবি মনে আসেনি, উড়ে উড়ে সেনাবাহিনীর পাশার মধ্যে লাথি দিছে, উড়ে উড়ে লাথি মেরছে। জনগণের যে সময় দেয়ালে ফিরতে কি যাবে কই, সে সময় কোন সেনাবাহিনী কোন ইয়ে নাই। আর ওয়াকার কাছে না তো ফন্ডিতি করে, হাতেও তো আত্মীয়তার কোটায় সেনাপ্রধান হইব রয়েছে, হাতে কিছু যোগ্যতা আছে গোপালগড়ের মতো মানুষের গিয়া এত কেউ গণেনি সেনাপ্রধান হিসেবে। লুক এট হিম, লাইক হাতে বাংলাদেশের সেনাবাহিনীর লিড দিতে পারেননি, হাতে জুনিয়র অফিসাররা হাতে মানে না, হাতে জুনিয়র অফিসাররা হাতে মানে না, হাতে he don't got control, দেন তুই কিনলে সেনাপ্রধান, if you don't got control then তুই রিজাইন কর, অন্য কারোর যে কন্ট্রোল করতে পারবো। তোর সেনাবাহিনীর ভিতরে প্রতিবাদ হয়, তোর সেনাবাহিনীর ভিতরে নিজেরা নিজেদের মধ্যে গোলাগুলির পর্যায়ে চলে যায়, আর তুই এখনকার লিড দেস আওয়ামী লীগের নেতা কর্মী করে গুলি করবার লাই। কয়েকদিন আগেই আমরা এটা সেনাবাহিনীর প্রতি আওয়ামী লীগের লোকজন, বাংলাদেশের লোকজন নির্ভরশীল ছিল যে এরা মব বন্ধ করবো, এরা হয়তো এই যে মানুষ নির্বিচারে মানুষ হত্যা বন্ধ করবো, বাট সেটা তো না, এরাই তো এদের সঙ্গে মানুষ হত্যা করলো, ফাঁকির মতো গুলি করে মানুষ মারলো। আন্তর্জাতিক মিডিয়াগুলা, বিশ্ব মিডিয়াগুলো তো এগুলা দেখতেছে। আপনি দেখছেন কতগুলা? জি বলেন।
32 নম্বর ভাঙ্গে সাহস বেড়ে গেছে। এরা
32 নম্বর ভাঙছে, 32 নম্বর ভাঙছে সেনাবাহিনী তো ওইখানেও একটা নাটক করছে। আপনি পিছনের দিকে তাকায় দেখেন, ওরা ওইখানে গেছে মূর্তির মতো দাঁড়ায় আছে। কিরে তোরা এখন যে এনসিপির নেতা করে ইয়া দিলি, নিরাপত্তা দিলি, ওরা জানলো ফিরিয়ে এসে ট্যাঙ্কে ভরে লই আইলি। 32 নম্বর কি সেনাবাহিনী চাইলে এটা রক্ষা করতে পারতো না? সেনাবাহিনী ওখানে যে পুতুলের মতো দাঁড়ায় আছে, মানে বাংলাদেশের জনগণকে দেখাইতেছে যে আমরা গেছি, আমরা যাতে এখানে যে আমরা আমাদের চেষ্টা করছি, বাট জনগণ এটা ভাঙছে। বাংলাদেশের জনগণকে হনুনি, আওয়ামী লীগের নেতা কর্মীকে মাথার মধ্যে কি গিলু নাই? এগুলি কিন্তু বুঝে না যে কে করে। কোন সাংবাদিক বিদেশ বইব উস্কানি মারে, ফিনাকিয়া রিলি ইচ্ছা নিয়ন্ত্রণ যে বাংলাদেশের জনগণ লাফাই যে ভাঙিয়ে এলায়। বাট এটা লিড দিছে কে? এটা সেনাবাহিনী লিড দিছে। এটা তো ওয়াকারকে জড়িত।
না, নাহিদ কইছে আবার নাকি যাইবো তারা গোপালগঞ্জ।
হ্যাঁ, আবার যাইবো, আবার যাইবো, সেনাবাহিনী আবার হলে আবার যাইবো, আবার যাই হয়তো 100-200 গোপালগঞ্জের মানুষের জীবন লইব। অলরেডি গোপালগঞ্জ ছাত্রলীগের যে সাধারণ সম্পাদক তারা ক্রস ফায়ারের নির্দেশ দিছে, তারা ট্র্যাক করে বাইর করার চেষ্টা করতেছে, পাইলে হয়তো শুট করে তারা মারিয়ে লাগবো, এটা করার লাই হয়তো যাইবো। বাট বাংলাদেশের মানুষ এগুলা প্রতিরোধ করবো, প্রতিরোধ করবো। তো আপনি আন্তর্জাতিক মিডিয়া গুলো দেখেন, ওরা এখন এগুলো নিয়ে সরব, এরা নিয়ে অনেকগুলো নিউজ হয়েছে সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়ে। এরা পিস পিছনে যায় যে ডলার কামায়, ওটাও বন্ধ হইব টুডে অর টুমরো। নিজের দেশে শান্তি দিতে পারেন না, আরেক দেশে যাবো শান্তি প্রতিষ্ঠা করতো, এগুলো হাস্যকর না?
এরা কয় তারা আত্মরক্ষার্থে নাকি গুলি চালাইছে তারা।
মানে আপনি ইট পাটকেলের পরিবর্তে আপনি গুলি করবেন। আপনি গোপালগঞ্জের একটা অস্ত্র সহ ছবি দেন, একটা বোম দেন, একটা কিছু দেখেন না, সেনাবাহিনী এগুলো প্রুভ করুক, বা পুলিশ যেগুলো জড়িত ছিল, আপনি এসআই গালাগালি করে যে গুলি দেয়, আমি গুলি করুম, শিবিরের তো নিনি পুলিশের ইয়ে যোগ দিছে, হয়তো এরা ছদ্মবেশে গেছে শিবিরের কর্মীরা, ওখানে যে সমানে গুলি করছে। আত্মরক্ষা কি বুঝায়? মানে আমি কি গুলি লই দাঁড়াইছি আপনার গুলি করার লাই? আপনি ইটের পরিবর্তে আপনি গুলি করে মানুষ মারি ফেলবেন? ঢাকাতে কি এ ধরনের আন্দোলন, জুলাই যে আন্দোলন করছে, আর্মি কি গুলি করছে? আর্মির সময় আত্মরক্ষা লাগে না? আর্মি বরং জঙ্গিরে কাঁধে নিয়ে ওখানে উল্লাস করছে।
বাংলাদেশ আর্মি বাংলাদেশের মানুষের টাকায় চলে, সেই আর্মি কিভাবে একটা মরা মানুষকে মাথায় পা দিয়া মৃত্যুটা নিশ্চিত করলো? এত বীভৎস দৃশ্য কেউ দেখে নাই জীবনে বাংলাদেশ।
যে ইউনুস স্যার গোলামি করবার লাই মনে করছে এগুলো করলে প্রমোশন হইব অথবা মেজর টেজর বানাই দিব, যে পদে আসিল আমি তো এদের চেহারা দেখি নাই, এরকম কোনো কিছু করে দিব। মানে একটা মানুষের গুলি করে মৃত্যু নিশ্চিত করছে, নিশ্চিত করার পরে এর শেষরাইয়া ফাঁকার মধ্যে দিয়ে টাইনে আনছে, মানে ফ্লোরের মধ্যে দিয়া টাইনে আনি তার ইয়া গলার উপরে বোট জুতা দিয়ে দাঁড়াইছে। এটা এই ছবি বা এই বিভৎসতা ৭১-এর পরে বাংলাদেশের জনগণ দেখছে। এখন এগুলাতে আর আসমান কাঁপে না। ওই যে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এখন আসি বলে না অভিশাপে আসমান কাঁপিয়ে উঠবো, এখন আর ওই যে ছাত্র নামের জঙ্গিরা আসি বলে না আল্লাহ হেদায়েত দেয়া বন্ধ করে দিব, এখন আর এই সুশীলরা কোনো কথা বলে না। আপনি দেখেন, নিজেদের প্রতিরোধ নিজেরাই করতে হইব, নিজেদের ব্যবস্থা নিজেরাই করতে হইব।
এই ছবিগুলা বিশ্ববাসী দেখবো তো। সোমবারে আমরাও ইউনাইটেড নেশনের সামনে ছবিগুলা প্রকাশ করব, আমরা এগুলা নিয়ে দাঁড়াবো, সারা বিশ্বের মানুষ এখানে দেখবো, সারা বিশ্বের কূটনীতিক এখানে আসে তারাও দেখবো। আমি তো বলে দিছি যে রেমিটেন্স শাটডাউন করে দিতে, মানে আমরা এখান থেকে কষ্ট করি বা প্রবাসীরা কষ্ট করে টাকা পাঠাইবো, ওই টাকায় বুলেট কিনি বাংলাদেশিদের মানুষের বুকে গুলি করবো সেনাবাহিনী। We don't want this kind of Bangladesh.
কারফিউটা কেন কন্টিনিউ করতেছে গোপালগঞ্জ?
কারফিউটা কেন? গোপালগঞ্জে জরুরি অবস্থা চলতেছে, এদেরকে গোপালগঞ্জের মানুষ গালি আসতেছে, ইয়া করবো, এই জন্য এরা কারফিউ জারি করছে। মানে একটা জেলার মানুষ বা গুটি সংখ্যক মানুষের ঠেকানোর জন্য কারফিউ দিচ্ছে। সারা রাত ধরে গোপালগঞ্জের মানুষের উপর অত্যাচার করছে। আমাদের কাছে ভিডিও আছে তো, সারা রাত ধরে ঘর থেকে বাইর করে আনি পুরুষ যারা আছে এদেরকে ফ্লোরে ফেলায় ফেলায় ফিটছে, সারা রাত ওদেরকে অ্যারেস্ট করছে। রাতের মধ্যে ইলেকট্রিক বন্ধ করে দিয়ে, ইন্টারনেট বন্ধ করে দিয়ে গোপালগঞ্জের মানুষের মানে ছন্ন ছাড়া করে ফেলছে। Because গোপালগঞ্জের মানুষের শেখ মুজিবের প্রতি প্রেম আছে, শেখ হাসিনার প্রতি প্রেম আছে, আওয়ামী লীগের প্রতি ভক্তি আছে, এই জন্য গোপালগঞ্জেরা চাইতেছে মানে নিস্তেজ করে দিতে। বাট গোপালগঞ্জের মানুষ কি বাংলাদেশের বাইরের? এরা কি বাংলাদেশের নাগরিক না? মানে বাংলাদেশের নাগরিক হিসেবে তারা কি এটা ডিজার্ভ করে তাদেরকে সেনাবাহিনী দ্বারাই তাদের বুকের মধ্যে সরাসরি গুলি করা? সাত সাতটা তাজা ফোন জড়ায় আলাইছে, ইয়াং ইয়াং ছেলেদেরকে মারি ইয়ে করে ফেলছে। একটা দীপ্ত শাহ নামের একটা হিন্দু ছেলেও মনে হয় এর মধ্যে ছিল।
আপনার কি মনে হয় স্বপ্নিল, এইটা কি আওয়ামী লীগকে সারা দেশে বুস্ট আপ করবে খুব বেশি?
অবশ্যই আওয়ামী লীগ এখন সারা দেশে জনপ্রিয় হইতেছে না। আওয়ামী লীগের আমলে বাংলাদেশের মানুষ ভালো ছিল, সেনাবাহিনীর এ ধরনের কোনো কার্যক্রম করতে দেয় নাই। কেন শেখ হাসিনা তো পাইতো সেনাবাহিনীর পুশ আপ করতে যে তোরা গুলি কর। শেখ হাসিনা বলছে সেনাবাহিনী যে ধরনের সিদ্ধান্ত দিছে দেশের শান্তি কামনা করে শেখ হাসিনা 5 তারিখে দেশ ত্যাগ করছে। শেখ হাসিনা যদি বলতো আমার এসএসএফ আছে, তোরা আছে, why don't you guys shoot, Sheikh Hasina কি এটা করছে? করে নাই। বাট বাংলাদেশের মানুষ এটা এখন বুঝতেছে, আরে আরে বুঝতেছে যে they need Sheikh Hasina. বাংলাদেশের শান্তি ফিরে আনতে, বাংলাদেশের মানে সার্বভৌমত্ব রক্ষা করতে, বিদেশি শক্তির হাতের দেশের রক্ষা করতে তাদের শেখ হাসিনার দরকার। ভোটের মাঠে আইয়ক বিএনপি, জামাত, এনসিপি বগুনে যত ভোট আইতো না আওয়ামী লীগ তাতে ডাবল ভোট আইবো। এই জন্যই তো ভয়, আওয়ামী লীগের প্রতীক বাদ দিয়ে লাইবো, তারপরে আওয়ামী লীগের ভোট করতে দিত না, এই জন্যই তো ভয়। তারপরে আপনি তো দীর্ঘদিন ধরে অনলাইনে আছেন, আপনি একটা কথা শুনতেন, ওরা একটা সময় বলতো পুলিশ ছাড়া আয়, আর্মি ছাড়া আয়, 5 মিনিটের রাস্তায় টিকবি না। শুনতেন না এটা? মানে পুলিশ প্রশাসন ছাড়া রাস্তায় নামতে। এখন তোরা কেন প্রশাসন ছাড়া নামস না? জায়গায় জায়গায় পুলিশ নিয়ে ফিট করে রাখ, জামাচ্চা পুলিশ কতগুলো ঊর্ধ্বতন কর্মকর্তা বানায় রাখছে, বিএনপি বানায় রাখছে, তারপরে এই যে লাল বান্দর রাজাকারের বাচ্চা বানায় রাখছে, পুলিশ দিয়ে ধরপাকড়া করে। এখন আবার আর্মিরও যোগ করছে। মানে আর্মির প্রতি যে বাংলাদেশের মানুষের গোপালগঞ্জের ইনসিডেন্টের আগে একটা আস্থা ছিল, ওই জিনিসটা আছে। আর্মি আইন কুত্তার মতো সারাদিন চিল্লাইবো যে আপনাদেরকে আমরা রক্ষা করবো, মাফ করবো। ইভেন আপনি দেখেন আর্মির কোনো অ্যাপোলোজাইজ নাই, 7-7টা মানুষ পড়ার মতো তারা একটা বিবৃতি দেয় নাই যে এটা আমরা বাংলাদেশের মানুষের সাথে এটা উচিত হয় না বা কিছু। ওদের পোস্টের কমেন্ট গুলো ওরা বন্ধ করে রাখে। একটা পোস্টে 10,000 লাইক আসলে 8,000 খালি মানুষের হারই একটা আসতেছে, মানে they become a joke.
আর্মি দাবি করতেছে সে মানে আত্মরক্ষার্থে গুলি করছে, বাধ্য হয়েছে।
আপনারা তো এটাই বললাম, আপনি ওরা যদি ইট মারে আর্মি গুলি করব, এটা হলো আত্মরক্ষা। আর ওরা কোথায়, আর্মি কোথায়? আর্মির ওখানে কাজ কি? কারে নিরাপত্তা দিতে গেছে আর্মি? আর্মির যদি নিরাপত্তার চিন্তা থাকতো, গোপালগঞ্জ যখন ফুসি উঠছে যে এদেরকে গোপালগঞ্জের মানুষ চায় না, তখন আর্মি প্রোগ্রামটা ক্যান্সেল করতো। Don't let them go there. Army তো ওইখানে নিয়ে গেছে একটা রণক্ষেত্র তৈরি করতে। বিএনপি তো এটা বুঝতেছে না, বিএনপির মারা দিবার লাই ওইখানে নিছে। এখন এ ধরনের ইস্যু সামনে আনি কবে যে নির্বাচন পিছে, আওয়ামী লীগ এখনো দেশে আছে, আবার ওইটার পরে আবার হাজার হাজার মামলা ভরে দিব। আওয়ামী লীগের মানুষ মারা তো বাংলাদেশে হালাল পরিণত করছে ইউনিটটা বা বাংলাদেশের ইউনিটটা প্রশাসন। আওয়ামী লীগের মানুষ মারি দিলে, মারি ফেললে কোনো বিচার নাই, কারো কোনো চাওয়া পাওয়া নাই, কারো কোনো প্রতিবাদ নাই, গণহারে মারি ফেলতেছে।
এই ঘটনায় বিএনপির হতভম্ব মনে হচ্ছে গোপালগঞ্জের ঘটনা।
বিএনপির হতভম্ব। আপনি দেখেন এই যে গোপালগঞ্জের ইনসিডেন্টের আগে বিএনপি আর এনসিপি কুত্তায় কুত্তায় কামড়া কামড়ি করতেছিল, মানে কুত্তা কুত্তা খেউ খেউ করে না, এরকম খেউ খেউ করতেছিল। এরপরে যখন এনসিপি ওখান থেকে দূরে নিয়ে এলো, বিএনপির যে মুক্তিযোদ্ধার সন্তান, এই যে সাদেক হোসেন খোকার সন্তান, এই যে ইয়ারে ইয়ারে সাপোর্ট দেয়, হে যে ইয়ারে সাপোর্ট দেয়, মানে এই যে এনসিপি রে সাপোর্ট দেয়।
ঠিক আছে স্বপ্নিল, আজকে আমরা রাখি। অনেক ধন্যবাদ। আমরা মাঝে মাঝে এইভাবে কথা বলবো।
জি
তোমার অনেক ভক্ত, অনেক ফ্যান, তারা খুব খুব মজা পায় তোমার কথা শুনে।
জি ভাই, জি আচ্ছা ভাই, thank you ভাই।